ভাই।
আপনার বাসায় ডিনার সেট আছে 1 লাখ 1.5 লাখ টাকা দামের একটা ডিনার সেট আছে।
আচ্ছা ওকে,
হঠাৎ করে একজন মেহমান আসলো, আপনি এইখান থেকে দেখা যায় বাবিরা বের করতে চায় না, সবসময় হ্যাঁ মায়া লাগে যে আমরা তো সুন্দর ডিনার সেটের কাপটা তুমি বের করে দিলা, যদি পরে ভেঙে যায় একটা আসফুস করে।
আচ্ছা অবশ্যই মায়া লাগে না। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
যাক আমাদের বাসায় এরকম হয়, তার জন্য সবসময় রাফ ইউজ করার জন্য আপনি এরকম 6টা কাপ 6টা পিরিচ টি সেট যেটাকে বলে নিতে পারবেন, সবসময় রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে,
এটা 6টা কাপ পিরিচ থাকবে, খুবই সুন্দর আকর্ষণীয়। দেখেন অরিজিনাল সিরামিক্স বলা হয় এটাকে, অরিজিনাল সিরামিক্স।
আচ্ছা ওকে,
এটাও যদি আমি আপনাকে দেখাই, এগুলো কিন্তু পড়বে না। আমি একটু দেখাই আপনাকে। এই যে একটা ট্রে নিলেন আপনি, ট্রের ভিতরে নিয়ে এখানে ট্রে রাখলেন, এখানে এক গ্লাস পানি রাখলেন, দৌড়াবেন, ঠিক আছে, দৌড়াবেন, হ্যাঁ চাটা পড়বেন না।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, মানে চাটা পড়বে না এই তো বলতে যাচ্ছেন না? আচ্ছা ওকে,
হ্যাঁ এই একটা সাইজের ট্রে থাক, এটা দামটা বলে দেই, এটা 6টা কাপ পিস মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500।
আপনি 1500 টাকা হলে কিন্তু বাবির যে 2 লাখ টাকা দামের ডিনার সেটটা আছে এটা বের করতে হইতাছে না।
আচ্ছা আচ্ছা ওকে,
আপনি 1500 টাকার ভিতরে মেহমান আপনি দিয়ে খুশি করতে পারবেন।
খুশি।
এই 6টা কাপ পিস মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আমাদের অডিয়েন্সের জন্য। আচ্ছা তো দর্শক এখানে কিন্তু মানে কাপ থাকবে এবং ফ্রিজ থাকবে না আলাদা।
এই 6টা কাপ, এরকম 6টা কাপ 6টা পিস,
আচ্ছা আচ্ছা ওকে,
এটা থাকবে গোল শেপের। এটা প্রাইসটা বলে দেই,
আচ্ছা আচ্ছা, তো ভাই এখন কোনটা দেখাবেন আমাদেরকে?
এই দেখেন 6টা কাপ পিস নিয়ে আসতেছে, এগুলো কিন্তু লড়বে না, চড়বে না, পড়বে না।
আচ্ছা আচ্ছা
আমি যে আপনাকে লাড়াচ্ছি দেখেন কাপগুলো পড়তেছে, হ্যাঁ কাপ একটু পড়বে না, চা একটু পড়বে না।
আচ্ছা, না ভাই না না, আচ্ছা মানে ফিনিশিংটা অনেক সুন্দর।
এটা ফিনিশিং খুব ভালো, একদম মানে সুপার গ্রুপের মতো লেগে থাকবো, এগুলো পড়ার কোনো অপশন নাই।
আচ্ছা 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 ওকে ওকে ওকে,
দেখছেন এইগুলো একটা ডিজাইন আছে, তারপর আপনি একটা ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখে আপনাকে।
আচ্ছা ভাই আমরা সাথে সাথে প্রাইসটা বলে দিব।
হ্যাঁ সাথে সাথে প্রাইসটা বলে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই গোলটা পড়বে আপনার 6টা কাপ পিস পড়বে আপনার 850 টাকা, 850 টাকা, ঠিক আছে।
850 850। আচ্ছা ওকে, নেক্সট।
এটা আছে একটা চারকোনা, এই যে আপনি এটা কিন্তু আপনার সিস্টেমটা একই। দেখেন আপনি কোথাও যাচ্ছেন দৌড়া দৌড়ে যেতে পারবেন, এটা পড়ার কোনো ভয় নাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা 850।
এটা থাকবে আপনার 850 টাকা।
এটা কি ভাই দুবাই অ্যারাবিয়ান না?
6টা আপনি এটা তো অ্যারাবিয়ান দুবাইরা এভাবে গাওয়া খায় শরীরে এনার্জি বাড়ানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই,
হ্যাঁ দেখেন আপনি এর আগে আপনি এগুলা কখনো ছিল না, একদম গাওয়া সেট, এটা কিন্তু আপনি পড়বে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
আপনি অনেকে যদি আপনি ট্রে শো নিতে চান ট্রে শো দিতে পারবো, অনেকে ট্রে ছাড়া চাইলে ট্রে ছাড়াও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা দর্শক বুঝতে পারছেন গাওয়া সেট চলে আসছে আমাদের দেশে, মানে যেটা নাকি দুবাইরা সব করে খায়, অ্যারাবিয়ানরা।
হ্যাঁ হ্যাঁ অ্যারাবিয়ান দুবাইরা সবসময় যারা খায় এটা গাওয়া সেট।
আচ্ছা ওকে, আচ্ছা ভাই খুবই ভালো লাগতেছে কিন্তু দর্শক।
হ্যাঁ অবশ্যই
আর এটা কিন্তু একটা ডিপ কিন্তু প্রচুর, এই যে দেখেন আপনারা ভাবতে পারেন ছোট একটু ডিপ কিন্তু কম না।
প্রচুর ডিপ, প্রচুর ডিপ। হ্যাঁ
দেখেন মানে আপনারা যদি এটা এক কাপ এরকম খেতে পারেন, আপনি 24 ঘন্টা আপনি চাঙ্গা থাকবেন কিন্তু, 24 ঘন্টা চাঙ্গা থাকবেন কিন্তু এটা গাওয়া সেট দর্শক।
চাঙ্গা থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এটা কত আসবে ভাই দাম?
এটা সেট পড়বে আপনার 1250 টাকা,
মাত্র 1250 টাকা। এটা কি ভাই ট্রে সহ?
1250 টাকা। হ্যাঁ ট্রে সহ।
আচ্ছা আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে রোমান স্টোরে। দর্শক, তো আজকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু হাউস হোল্ড কালেকশন গুলো কিন্তু দর্শক আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের সিরামিক থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন গুলো পাবেন। তো ভাইদের যে কন্ট্যাক্ট নাম্বারটা অলরেডি কিন্তু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশন গুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। তো প্রচুর কালেকশন আছে আশা করি। তো আজকে কিন্তু আমাদের সাথে রোমান ভাই আছেন। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই, তো শীতের সিজন তো অলরেডি শুরু হয়ে গেছে কিন্তু।
এই জন্যই তো আপনি কিছু টি সেট নিয়ে আসলাম। দেখা যায় এখন যে অতিরিক্ত চা খেতে হয়, ঠান্ডা সর্দি মানুষের লেগেই থাকে, এই জন্য যারা অতিরিক্ত বারবার চা খান তাদের জন্য আমরা এই যেরকম টি সেট নিয়ে আসছি, খুব অল্প প্রাইজের ভিতরে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো টি সেট থাকবে না?
জি, এগুলো টি সেট থাকবে।
আচ্ছা দর্শক, তো আমরা একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব আর এগুলো প্রাইস গুলো কিন্তু বলে দিব।
জি
তো চাইলে কিন্তু আপনারা দর্শক দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার এই কালেকশন গুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা তো ভাই আমরা শুরুতে একটু গ্লাস আইটেম গুলো একটু দেখাই আপনার আমাদের অডিয়েন্সের জন্য।
জি,
আচ্ছা তো দর্শক এখানে কিন্তু মানে কাপ থাকবে এবং পিরিচ থাকবে না আলাদা?
এই ছটা কাপ, এরকম ছটা কাপ ছটা পিস,
আচ্ছা আচ্ছা ওকে,
এটা থাকবে গোল শেপের। এটা প্রাইসটা বলে দেই।
আচ্ছা আচ্ছা। তো ভাই এখন কোনটা দেখাবেন আমাদেরকে?
এই দেখেন ছটা কাপ পিস নিয়ে আসতেছে, এগুলো কিন্তু লড়বে না, চড়বে না, পড়বে না।
আচ্ছা আচ্ছা
আমি যে আপনাকে লাড়াচ্ছি, দেখেন কাপগুলো পড়তেছে।
আচ্ছা, না ভাই না না,
হ্যাঁ, কাপ একটু পড়বে না, চা একটু পড়বে না।
আচ্ছা মানে ফিনিশিংটা অনেক সুন্দর।
এটা ফিনিশিং খুব ভালো, একদম মানে সুপার গ্রুপের মতো লেগে থাকবো, এগুলো পড়ার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
দেখছেন, এইগুলো একটা ডিজাইন আছে, তারপর আপনি একটা ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখে আপনি।
আচ্ছা ভাই আমরা সাথে সাথে প্রাইসটা বলে দিব।
হ্যাঁ, সাথে সাথে প্রাইসটা বলে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই গোলটা পড়বে আপনার ছটা কাপ পিস পড়বে আপনার 850 টাকা, 850 টাকা, ঠিক আছে।
850, 850। আচ্ছা ওকে, নেক্সট।
এটা আছে একটা চার কোনা, এই যে আপনি এটা কিন্তু আপনার সিস্টেমটা একই। দেখেন আপনি কোথাও যাচ্ছেন দৌড়া দৌড়ে যেতে পারবেন, এটা পড়ার কোনো ভয় নাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা 850।
এটা থাকবে আপনার 850 টাকা, ছটা কাপ ছটা পিস 850। এটা ডিজাইন থাকবে তিনটা, এই একটা ডিজাইন, চার কোনা দেখালাম, গোল দেখালাম, এটা আবার থাকবে থার্ড সিস্টেম, এই একটা, এটা সিস্টেম একই।
আচ্ছা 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 ওকে,
আপনি এগুলো কিন্তু পড়ার কোনো ভয় নাই, আপনার অসুবিধা নাই, এটা নিতে পারেন না।
আচ্ছা
ছটা দাম পড়বে আপনার 850, 850 একই প্রাইস থাকবে।
850। আচ্ছা ওকে,
এখানে তিনটা ডিজাইন, এই একটা আছে আপনি অনেকে প্লেন চাচ্ছেন, মানে হালকা যারা চাচ্ছেন হালকা টাইপের ওয়েটলেস, এটা হালকা, এটা কিন্তু আপনি পরবেন না, দেখছেন আপনি দৌড়াতে পারবেন এই চার কাপ নিয়ে, গেস্টে 2 মিনিটে চা বানিয়ে দিবেন।
আচ্ছা মানে একেবারে ওয়েটলেস। আচ্ছা ওকে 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 ওকে,
এটা থাকবে আপনার 1250 টাকা, 100% ওভেন প্রুফ, 120 সেন্টিমিটার তাপমাত্রা সহ্য করবে।
ওভেনে ব্যবহার করা যাবে তো ভাই? আচ্ছা
এটা খুবই ভালো মানের কোয়ালিটিফুল জিনিস, 1250 থাকবে।
আচ্ছা ওকে,
এটা সবচেয়ে হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির, হাই কোয়ালিটি।
জি, তারপর আপনি পাচ্ছেন হলো গিয়া,
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এখন আমরা এমনি এমনি দেখিয়ে দিই ভাই।
হ্যাঁ দেখেন এই আপনি যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিতে পারবেন।
জি আচ্ছা
এটা চার কোনা, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা এখন আমরা একটা দেখাই ভাই, এটা গাওয়া সেট একটু দেখাই আমরা।
জি অবশ্যই। এই যে এটা তো আপনি, এটা তো অ্যারাবিয়ান দুবাইরা এভাবে গাওয়া খায় শরীরে এনার্জি বাড়ানোর জন্য, ঠিক আছে।
দেখি ভাই, দুবাই অ্যারাবিয়ান না? আচ্ছা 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 ভাই,
হ্যাঁ দেখেন আপনি, এর আগে আপনি এগুলা কখনো ছিল না, একদম গাওয়া সেট।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কিন্তু আপনি পড়বে না, ঠিক আছে? আপনি অনেকে যদি আপনি ট্রে সহ নিতে চান ট্রে সহ দিতে পারবো, অনেকে ট্রে ছাড়া চাইলে ট্রে ছাড়াও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারছেন গাওয়া সেট চলে আসছে আমাদের দেশে, মানে যেটা নাকি দুবাইরা সব করে খায়, আরাবিয়ানরা।
হ্যাঁ হ্যাঁ, অ্যারাবিয়ান দুবাইরা সবসময় যারা খায় এটা গাওয়া সেট।
আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, খুবই ভালো লাগতেছে কিন্তু দর্শক।
হ্যাঁ অবশ্যই,
আর এটা কিন্তু একটা ডিপ কিন্তু প্রচুর, এই যে দেখেন আপনারা ভাবতে পারেন ছোট একটু ডিপ কিন্তু কম না।
প্রচুর ডিপ, প্রচুর ডিপ। হ্যাঁ
দেখেন মানে আপনারা যদি এটা এক কাপ এরকম খেতে পারেন, আপনি 24 ঘন্টা আপনি চাঙ্গা থাকবেন কিন্তু, 24 ঘন্টা চাঙ্গা থাকবেন কিন্তু এটা গাওয়া সেট দর্শক।
চাঙ্গা থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এটা কত আসবে ভাই দাম?
এটা সেট পড়বে আপনার 1250 টাকা,
মাত্র 1250 টাকা। এটা কি ভাই ট্রে সহ?
1250 টাকা। হ্যাঁ ট্রে সহ, ট্রে সহ
আচ্ছা দর্শক বুঝতে পারছেন, ট্রে সহ 1250 টাকা। কারণ এটা তো সিঙ্গেল নিলে হবে না ভাই, এটার একটা সৌন্দর্য আছে।
1250।
এটা ট্রেটা সহ যখন আপনার সার্ভিং করবেন জাস্ট ওয়াও লাগবে।
সৌন্দর্য আছে। ট্রে আপনি চাইলে সাদাটাও নিতে পারবেন, হ্যাঁ হোয়াইটটাও নিতে পারবেন, ট্রে ম্যাচিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হোয়াইটটাও নিতে পারবেন না? আচ্ছা, এরকম প্রচুর আছে। আচ্ছা, 1250 টাকা, ওকে।
1250 টাকা।
আচ্ছা, এখন আমরা এখানে বিভিন্ন ক্যাটাগরি কিন্তু দর্শক সিরামিকের বিভিন্ন ক্যাটাগরি সিরামিকের কিন্তু টি সেট গুলো আছে। তো একটা একটা করে আমরা একটু প্রাইসটা বলে দিই ভাই।
দেখা যায় আপনার বাসায় ডিনার সেট আছে 1 লাখ 1.5 লাখ টাকা দামের একটা ডিনার সেট আছে।
আচ্ছা, ওকে।
হঠাৎ করে একজন মেহমান আসলো, আপনি এইখান থেকে দেখা যায় বাবিরা বের করতে চায় না, সবসময় হ্যাঁ মায়া লাগে যে আমরা তো সুন্দর ডিনার সেটের কাপটা তুমি বের করে দিলা, যদি পরে ভেঙে যায় একটা আসফুস করে।
আচ্ছা, অবশ্যই মায়া লাগে না? আচ্ছা আচ্ছা, ওকে।
যাক আমাদের বাসায় এরকম হয়, তার জন্য সবসময় রাফ ইউজ করার জন্য আপনি এরকম 6টা কাপ 6টা পিরিচ টি সেট যেটাকে বলে নিতে পারবেন, সবসময় রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে।
এটা 6টা কাপ পিরিচ থাকবে, খুবই সুন্দর আকর্ষণীয়। দেখেন অরিজিনাল সিরামিক্স বলা হয় এটাকে, অরিজিনাল সিরামিক্স।
আচ্ছা, ওকে।
এটাও যদি আমি আপনাকে দেখাই, এগুলো কিন্তু পড়বে না। আমি একটু দেখাই আপনাকে। এই যে একটা ট্রে নিলেন আপনি, ট্রের ভিতরে নিয়ে এখানে ট্রে রাখলেন, এখানে এক গ্লাস পানি রাখলেন, দৌড়াইবেন, ঠিক আছে, দৌড়বেন, হ্যাঁ চাটা পড়বে না।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, মানে চাটা পড়বে না এই তো বলতে যাচ্ছেন না?
হ্যাঁ এই একটা সাইজের ট্রে থাকবে।
আচ্ছা, ওকে।
এটা দামটা বলে দেই, এটা 6টা কাপ পিস মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500।
আপনি 1500 টাকা হলে কিন্তু বাবির যে 2 লাখ টাকা দামে ডিনার সেটটা আছে এটা বের করতে হইতাছে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি 1500 টাকার ভিতরে মেহমান আপনি দিয়ে খুশি করতে পারবেন।
খুশি।
এই 6টা কাপ পিস মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে একটা আছে, হ্যাঁ হ্যাঁ এটা আছে আপনার কুপ শেপ, এটাকে আপনি পুরো এখানে গোল্ডেন বর্ডার দেওয়া থাকবে, এখানে পিরিজে গোল্ডেন বর্ডার দেওয়া থাকবে, হ্যান্ডেলটা সহ গোল্ডেন বর্ডার থাকবে, আপনি এখানে গোল্ডেন বর্ডার থাকবে, দেখতেছেন?
একটা একটা করে আমরা প্রাইসটা বলে দিই। আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে।
এগুলো আপনি খুবই নাইস, ডিপ কুপ কাপ বলে এটাকে, কুপ cup, original ceramics, original ceramics coupe cup.
আচ্ছা
এটা থাকবে 6টার ধামাকা অফার মাত্র 1500 টাকা, 6টা কাপ পিস।
আচ্ছা, ওকে। নেক্সট।
তারপরে আপনি একটা থাকবে ডিজাইন, আপনি ডিজাইন যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা থাকবে না না কি ভাঙবে, এগুলো তো আপনার অরিজিনাল সিরামিক্স, এটা তো আপনি ভাঙবে না।
ভাঙছে নাকি ভাই? ভাঙছে? আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আপনার 6টা থাকবে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, ওকে।
দেখেন কত সুন্দর বর্ডার থাকবে, কত কারিকার্য থাকবে, দেখেন শুধু একদিকে না থাকবে, পিরিশটাও থাকবে।
আচ্ছা, গোল্ডেন বর্ডার করা আছে।
দেখেন কত সুন্দর পিরিশটা থাকবে, এবং কাপ পিরিশটা আপনার দুই পাশে ডিজাইন থাকবে, এখানে এক ডিজাইন, আবার এখানে এক ডিজাইন।
আচ্ছা, ওকে।
অনেকে দেখা যায় এক দিক দিয়ে খাচ্ছে, এখান থেকে কিন্তু খালি থাকে, প্রিন্টটা দেখা যায় না, কিন্তু এটা কিন্তু আপনার দুই দিক দিয়েই দেখা যাবে।
আচ্ছা, রাইট, দুই পাশে।
আপনি যেখান দিয়ে খান, এখান দিয়ে খান, এখান দিয়ে খান, যেখান দিয়ে খান, আপনি ডিজাইন দেখা যাবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে।
এই একটা ডিজাইন থাকবে, এটা থাকবে 1500 টাকা।
দাম আসবে কত এটা? আচ্ছা, ওকে।
আর একটা আছে আপনি এটা, এই যে আপনি যেটা বললাম দুই দিকে ডিজাইন থাকে না, একদিকে, এটা হলো একদিকে ডিজাইন, এটা হলো একদিকে ডিজাইন।
আচ্ছা, একদিকে ডিজাইন। আচ্ছা,
এটার প্রাইস থাকবে আপনার লোক 1250 টাকা, 1250 টাকা।
1250। আচ্ছা,
এটা একদিকে ডিজাইন, এটা একদিকে ফুলে, যে ফুল একদিকে থাকবে, এটা একদিকে থাকবে, এটা থাকবে 1250 টাকা।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আপনার এটার ভিতরে আপনার এই একটা থাকবে, এই যে এটা থাকবে ছটা আপনার এক ডিজাইন, এটা থাকবে ছটা আপনার 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা, ওকে,
এই একটা থাকবে বড় সাইজের ভিতরে ছটা 1500 টাকা, ছটা 1500।
6টা 1500।
আর যারা আপনি এক কালার ভিতরে চাচ্ছেন কালারফুল, এই যে রেড কালার আছে, রেড কালার আছে, এটা থাকবে ছটা আপনার 1500 টাকা, 1500।
আচ্ছা, 1500। ওকে,
একটা রেড কালার, এই একটা আছে, এই যে সবুজ কালার, এই একটা থাকবে 1500, এটাও থাকবে 1500।
আচ্ছা, ওকে,
এই যে ইয়েলো একটা আছে, এটা থাকবে 1500, 1500 টাকা।
1500 টাকা।
আর এই যে তো ফাঁসিটাতে বলে দিয়েছিলাম কুপ কাপ, এই কুপ কাপের তো একটা আরেকটু ছোট সাইজের আছে, এই যে এটা, এটা থাকবে ছটা আপনার 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা। ওকে, আচ্ছা, তো দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, তো চাইলে নিতে পারেন।
জি
আচ্ছা ভাইয়া, সলিডের মধ্যে কেউ যদি আপনাদের কাছ থেকে এরকম ফিনিশের চায়, ম্যাচিং কালার দেওয়া যাবে?
জি অবশ্যই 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 অবশ্যই।
দেওয়া যাবে। আচ্ছা, একটু দেখিয়ে দিই আমরা।
এই যে এরকম আপনি ফিনিশে নিতে চান, এই যে কালার আছে, হ্যাঁ
যেমন একটা গেস্ট আসলো, এক কাপ কফি দিলেন বা এক কাপ চা দিলেন, চার সাথে একটু নুডলস দিলেন, ফিন্নি দিলেন, পায়েস দিলেন, একটু ধরেন কাপ আর ফিনিশেরটা আমরা একটু দেখাই।
নুডলস দিলেন, ফিনি দিলেন, এই দেখেন,
এই যে দেখেন দর্শক, একদম ম্যাচিং। তো আমরা তো টি সেটটার দাম বলেই দিলাম।
জি
আর আচ্ছা, কেউ যদি ফিনিশেরটা নিতে চায় কেমন আসবে?
900 টাকা পড়বে।
তাহলে 900 পড়তেছে ফিনিশের, আর টি সেটটা পড়বে 1500।
আর হ্যাঁ, আর এটা পড়বে 1500,
আচ্ছা, আর দর্শক কেউ যদি আপনার দুইটা একসাথে নেন তাদের জন্য আরো ধামাকা থাকবে, আমাদের তরফ থেকে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব।
আরো ধামাকা থাকবে,
যান, অবশ্যই আমরা পুরো বাংলাদেশ জুড়ে ডেলিভারিটা কিন্তু ফ্রি করে দিব।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো চাইলে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারেন।
ফ্রি করে দিব।
আচ্ছা, এই যে রেড কালারটার সাথে আছে রেড কালারটা, এই যে দেখেন দর্শক, জাস্ট ওয়াও লাগবে আপনারা জাস্ট।
এই যে এটার সাথে আছে রেড কালারটাও আছে,
আর কেউ যদি চান এটার সাথে ম্যাচিং করে আপনারা গ্লাসও নিতে, তো গ্লাসও আমরা দিয়ে দিব, গ্লাসও আছে, আপনারা চাইলে পছন্দ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
মানে গেস্ট খুশি তো আপনি খুশি।
দুইটা একসাথে করলে ডেলিভারি ফ্রি,
আচ্ছা, দুইটা যদি একসাথে কেউ নিতে চান তো ডেলিভারিটা আমরা ফ্রি করে দেবো।
ডেলিভারি ফ্রি।
আমরা আবারও দামটা বলে দিচ্ছি, ফিনিশেরটার দাম পড়বে হচ্ছে মাত্র 900, আর এটা পড়বে 1500 টাকা।
900 টাকা, আর এটা 1500। জি জি।
ওকে, তো রোমান ভাই অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন দর্শক। আর আমরা নাম্বারটা আপনাদের জন্য আরেকবার সংযোজন করে দিচ্ছি আমরা দর্শক। এই যে দেখেন, এই হচ্ছে নাম্বার, এই নাম্বার কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গাতে কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।